উলুবেড়িয়া বাজারপাড়ায় রাতের অন্ধকারে গৃহস্থের খাঁচায় ঢুকেছিল একটি পূর্ণবয়স্ক গন্ধগোকুল। গন্ধগোকুলটিকে উদ্ধার করে তার নিজের পরিবেশে ফিরিয়ে দিলেন পরিবেশকর্মী। জানা গেছে, উলুবেড়িয়া বাজারপাড়ার হাইতপাড়া এলাকার বাসিন্দা সুভাষ হাইতের বাড়িতে পায়রা রয়েছে। পায়রার খাঁচায় একটি গন্ধগোকুল ঢুকে পড়ে। খবর যায় পরিবেশকর্মী দেবাশিস সাঁতরার কাছে। খবর পেয়ে বৃহস্পতিবার গন্ধগোকুলটিকে উদ্ধার করে তার নিজস্ব পরিবেশে ছেড়ে দেন দেবাশিস। দেবাশিস সাঁতরা জানিয়েছেন, দিন দশেক আগে ওই এলাকাতেই পায়রার খাঁচায় অন্য একটি পূর্ণবয়স্ক গন্ধগোকুল আটকে পড়েছিল। তিনি খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে গন্ধগোকুলটিকে উদ্ধার করে পরিবেশে মুক্ত করে দেওয়ার কথা বলেছিলেন। যদিও স্থানীয় বাসিন্দাদের দাবি মোতাবেক তিনি আগেরবার গন্ধগোকুলটিকে বন দপ্তরের হাতে তুলে দেন, তবে এবার গন্ধগোকুলটিকে তার নিজস্ব পরিবেশে মুক্ত করে দিলেন দেবাশিস।
গত দিন দশেক আগে উলুবেড়িয়া বাজারপাড়ার এই হাইতপাড়ায় একটি গন্ধগোকুল একটি পায়রার খাঁচায় ঢুকে গিয়েছিল। ওখানের বাসিন্দারা আমাকে জানানোর পরে আমি ওই গন্ধগোকুলটাকে ওখানেই কিন্তু আবার পরিবেশে ছেড়ে দেবার কথা ওদেরকে বারবার বলেছিলাম। কিন্তু ওদের একটাই ভয় যে এখন ওই নিপা ভাইরাস, নিপা ভাইরাস নানা রকম, আমরা কিন্তু বুঝিয়েও ওদেরকে পারি না। অবশেষে আমি বন দপ্তরে ফোন করে বন দপ্তরে, কিন্তু বন দপ্তর আবার ওকে পরিবেশে মুক্ত করে দিয়েছিল। কিন্তু গত রাতেও ফের ওই পায়রার খাঁচায় আবার একটি পূর্ণবয়স্ক গন্ধগোকুল ওর মধ্যে ঢুকে পড়ে। তো আমাকে জানানোর পরে আমি এসেছিলাম এবং বাসিন্দাদের বুঝিয়ে আবার কিন্তু আমি ওখানেই পরিবেশে মুক্ত করে দিচ্ছি। ধন্যবাদ জানাই এলাকার বাসিন্দাদের।
তোরা তো পড়েছিস।
তোরা তো পড়েছিস।